উপরে একজন আল্লাহ আছে, আপনি আমার ক্ষতি করবেন, কালকে আপনার ক্ষতি অন্য করবে। তো কি আর বলবো আপনাকে। এক সময় এরকম অবস্থা ছিল, প্রথম যখন সৌদি আরবে আমি আসছিলাম তখন আমাকে আমার আপন মানুষগুলাও একদিন দুই দিন থাকার ব্যবস্থা করে দিতে পারেনি। যিনি আমাকে আনছিল তিনি এক কথা বলে আনছিলেন, কিন্তু আসার পরে অন্য কথা পাইছি। যাই হোক, সেটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। পরে আকামাটা পাইয়া লইছি আল্লাহর রহমতে। কিন্তু ওই যে আপন মানুষগুলো আছে না, আমি আসার পরে অনেক কষ্টের মধ্যে ছিলাম, কিন্তু কেউ আমার খবর নেয় নাই। আজকে ভিডিওটা বানানোর জন্য তাদের জন্য, যারা এখন আমার লাগি বলে অতীত নিয়ে এখনো কি স্মরণ আছে, এটা সব ফালাও না, বাদ দেও। আজকে তাদের জন্য সেই ভিডিওটা। এক সময় আমার অবস্থা খুবই খারাপ আছিল, এক সময় আমাকে কোনো মানুষ সহযোগিতা করতে পারে নাই, সহযোগিতা করে নাই, যাদের সামর্থ্য আছে তারাও সহযোগিতা করে নাই। অনেক বিপদের সম্মুখীন হয়েছিলাম। আসার সময় যখন আমি দুই হাজার পনেরো সালে জুলাই মাসে যখন বিদেশে আসি, তখন আমারও একটা আমি আসার রাস্তার আসার ভাড়া ছিল না আমার কাছে, কোনো মানুষ আমাকে সহযোগিতা করে নাই, কাছের বন্ধুগুলা সহযোগিতা করে নাই। হ্যাঁ, আমার একটা বন্ধু আছিল, ও আমাকে খুব বেশি সহযোগিতা করছে করছে কিন্তু অন্য কোনো মানুষ আমাকে সহযোগিতা করে নাই। আমি যখন বিদেশে আসছি, কি বলবো, আমার অতীত যখন আমার স্মরণ হয় তখন চোখ দিয়ে ডল ডল করে পানি চলে আসে। আজকে যারা বলো অতীত ফালাইব, বাদ দিয়া দিব, আমাকে কোনো মানুষ একটা টাকা সহযোগিতা করে নাই। যখন আমি বিদেশে আসছি তখন আমার কাছের মানুষগুলো আমার আমার সাথে ফোন দিলে, আগে বিদেশে আসার আগে ফোন দিলে বলতো কাজের কোনো টেনশন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই, আমার আসলে আমার বাসায় উঠবা, আমার এখানে থাকবা, আমার এখানে খাইবা, আমার এখানে সব কিছু করবা। কিন্তু দুঃখের বিষয়, আসার পরে তারা কেউ ফোনও উঠায়নি। তারা কি দেখা করবো আমার সাথে, ফোন দিলে তারা বলে ডিউটির চাপে, যদি দিনে যদি ডিউটি হয় বলতো রাতে, রাতে যদি ডিউটি হয় তাহলে বলতো দিনে। এইরকম অবস্থা ছিল। অনেক সময় ফোন উঠাইতো, অনেক সময় ফোন উঠাইতো না। আমি অতীত বলি নাই। আমি যখন সমস্যার যখন দেশে ছুটিতে গিয়েছিলাম, অনেক ধরনের সমস্যার মধ্যে পড়ছিলাম, তখন মানুষ আমাকে হতবাগার মতো তাড়িয়ে দিয়েছে, কোনো মানুষের কাছে যেতে পারিনি। আজকে মানুষে আজকে আমি ফোন দিলেই মানুষগুলা আমার ফোনের ইশারা মানুষ দৌড়ে যায়, আমি যেখানে বলবো সেই জায়গায় মানুষ যায়। কি জন্য? আজকে আমার পকেট ভর্তি টাকা আছে, আজকে মানুষ দৌড়ায়। আজকে ভাই দেখেন, আপনার পকেট খালি হয়ে যাক, আপনার পাশে কেউ থাকবে না, বরং আপনার ফ্যামিলিও থাকবে না।
আজকে দেখেন একটা ফোনে আমার যারে ফোন দিব সে আমার সেকেন্ড বলতে দেরি হইব, কিন্তু সে সে জায়গায় যাইতে দেরি হয় না। কি জন্য? আমার পকেট ভর্তি টাকা আছে, সে শুধু আমার টাকাকে ভালোবাসে, আমাকে না। আজকে বলতেছি সে মানুষগুলা, আমি তো আমার অতীত বলি নাই, আমি এখনো আমার মাটির দিকে তাকিয়ে আমি এখনো অহংকারী করি না, আমি কোনো মানুষকে ধোঁকা দিই না, কোনো মানুষকে কষ্ট দিই না, কিন্তু আমার সেই দিনগুলার কথা এখনো সামনে বাসে। আমার আপন মানুষগুলাও আমাকে সহযোগিতা করে নাই। আমি যখন বিদেশে আসি তখনও মানুষে বলছে মিথ্যা, বিদেশে হইতো না, এগুলা ফাউল, কথাবার্তা ফাউল সম্পূর্ণ। যখন আমি বিদেশে আসছি তো ভাই তখন সবাই আমার সাথে যোগাযোগ করে শুরু করছে। যখন আমি দেশে যাই সমস্যার মধ্যে পড়েছিলাম, একবার দেশে ছুটিতে গিয়ে আমি অনেক সমস্যার মধ্যে পড়ছিলাম, তখন আমাকে মানুষ তাড়িয়ে দিয়েছে। আর কিন্তু এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক কিছু আছে আমার। এখন ফোন দিলেও সেই মানুষগুলা, যে মানুষগুলা যাওয়ার কোনো কথাই না, সেই মানুষগুলা আজকে আমার কথার আমি একটা ফোন দিলে তারা সাথে সাথে সেকেন্ডের ভিতরে তারা রেডি। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার মায়ের দোয়ার সাথে ছিলাম, বাবাকে তো পাই নাই, আমার বাবাকে আমি পাই নাই, দুঃখের বিষয়, বাবার মায়া মমতা পাই নাই, কিন্তু মায়ের মামা মায়া মমতাটা পাইছি।